নমস্কার আমি কবিতা দাস আমার আজকের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর দেখিল সেদিন রেলে কুলি বলে এক বাবুসা তার ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিজিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তাহাতে কুনিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ্র যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত বল রাজপথে তব চলিছে মোটো সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ফুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হই বেরি হাতুড়ি সাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনির তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদ রজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল সকল দেশের মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসে একজনই দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের নিখিল জাতির সকলের অপমান মহামানবের মহা আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কপিতেছে শয়তান নমস্কার